গিনিপিগের বাচ্চা এইভাবে দেখাবো আমি কখনো ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম। আমরা একটি গিনিপিগ এনেছিলাম প্রায় তিন মাস আগে, তো আপনাদেরকে আনার পরে ভিডিওতে দেখেছি। তো এই গিনিপিগটা প্রেগনেন্ট ছিল, হয়তো কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে আমি ভেবেছিলাম। পেটটাও স্বাভাবিক থেকে অনেকটা ফুলে গিয়েছিল। গিনিপিগ আড়াই মাসের মতন সময় লাগে বাচ্চা দিতে। তো আজকে আমি সকালবেলা এসে দেখি আমাদের গিনিপিগটা পেট একদম খালি হয়ে গিয়েছে আর কোথায় জানি বাচ্চা দিয়েছে। তারপরে আমি একটু ভিতরে এসে দেখি গিনিপিগে বাচ্চা দিয়েছে তিনটা, কিন্তু দুঃখের বিষয় হলো যে একটি বাচ্চাও জীবিত ছিল না, তিনটি বাচ্চাই ছিল মরা। এই সমস্যা কেন হলো, তিনটা বাচ্চাই কেন মরা বাচ্চা দিয়েছে তাও বুঝতে পারতেছি না। সকালবেলা খরগোশের ঘরে এসে এরকম একটি দুর্ঘটনা দেখে মনটা একদম খারাপ হয়ে যায়। তো আপনাদেরকে আমি এই গিনিপিগের বাচ্চাগুলোকে দেখাই। এই যে দেখেন তিনটা বাচ্চা, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল, কিন্তু তিনটা বাচ্চাই মরা বাচ্চা হয়েছে। কেন এরকম হয়েছে আপনারা কেউ যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করে বলবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু একটা বাচ্চাও জীবিত না, তিনটা বাচ্চাই মরা বাচ্চা হয়েছে। প্রথমবার যে সময় বাচ্চা দিয়েছিল দুইটা বাচ্চা, সেই সময়ও দুইটা বাচ্চাই মরা বাচ্চা হয়েছিল, আর এখনো মরা বাচ্চা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, অন্য ভিডিওতে আমাদের রেগুলার আপডেট দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ।